Hamza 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 Hamza.
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এক অসাধারণ সুমিষ্ট ঠান্ডা এবং মজাদার ফলের ব্যাপারে।
Hamza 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 Hamza
এমন ফল যা গরমকেও হার মানায়। সুবহানাল্লাহ।
Hamza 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 Hamza.
যার রং লাল টকটকে আর পানি দ্বারা পরিপূর্ণ। আপনি কি জানেন সেটা কোন ফল?
Hamza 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 Hamza.
জি হ্যাঁ, তা হলো তরমুজ। আপনারা কি জানেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তরমুজ পছন্দ ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের সাথে তরমুজ খেতেন আর বলতেন, তরমুজের ঠান্ডা ভাব খেজুরের গরম ভাবকে নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ ব্যালেন্স। সুবহানাল্লাহ।
Hamza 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 Hamza.
এই ফল শুধু স্বাদেই নয়, বরং শক্তিতেও নাম্বার ওয়ান। আসুন দেখি তরমুজ আমাদেরকে কি কি উপকার দেয়। ছোট্ট বন্ধুরা, আল্লাহ পাকের শান দেখুন, তরমুজকে কতটা সুন্দর বানিয়েছেন। তরমুজের ছালে পানিকে কিভাবে সংরক্ষিত রেখেছেন, পানিও থাকে আর পড়েও না। সুবহানাল্লাহ, এটি তো আল্লাহ পাকের শান। প্রিয় বন্ধুরা, গরমে অতিরিক্ত ঘাম ঝরে, কিন্তু তরমুজ আমাদেরকে ঠান্ডা এবং ফ্রেশ রাখে।
Hamza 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 Hamza.
এটি আমাদের পানির অপূর্ণতাকে পূর্ণ করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
Hamza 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 Hamza.
প্রিয় বন্ধুরা, তরমুজ তো আমাদের হার্টকে শক্তিশালী করে, মূলত এটি ঔষধেরও কাজ করে।
Hamza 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 Hamza.
শুধু এটিই নয়, বরং তরমুজ তো হজম শক্তিকে ঠিক রাখে আর আমাদেরকে সুস্থ সবল বানায়। তরমুজে থাকা ভিটামিন এ এবং সি আমাদের ত্বককে খুব সুন্দর বানায়। মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা কি আয়না দেখার দোয়া জানেন? যদি না জানেন কোনো অসুবিধা নেই, আমি বলছি, আসুন একসাথে পড়ি। আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। হে আল্লাহ পাক, তুমি আমাকে যেরূপ সুন্দর বানিয়েছো সেভাবে আমার চরিত্রকেও সুন্দর বানাও। তরমুজ খাও, ফ্রেশ হয়ে যাও। তরমুজ আমাদেরকে এনার্জি প্রদান করে।
Hamza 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 Hamza.
হুম, না না, এভাবে নয়। যখনই কাউকে কোনো জিনিস দিবেন অথবা কোনো জিনিস নিবেন তখন এই আদান প্রদান ডান হাতে করুন। প্রিয় বন্ধুরা, গরমের মধ্যে পিপাসা মেটাতে, শক্তিশালী হতে অথবা স্বাস্থ্যকে ভালো রাখতে তো তরমুজ খান, স্বাদ পান। আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করুন এবং স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্বাস্থ্যময় জীবন দান করুন। আমিন।
Hamza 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 Hamza.